তো বন্ধুরা, অনেকটা রাত্রে আজকে ব্লগটা শুরু করছি, বলে দিচ্ছি নটা পনেরো বাজে। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। তা আমরা প্রায় দিনই পনির ইঁচড়ের তরকারি রান্না করে খাই। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো মানে ভিডিও তো বানাতে সেভাবে ইচ্ছা করছে না, যেহেতু গরম পড়ছে, তার উপরে ভিউজ নেই, কি করব। তাই যে বাড়িতে সকালে পনির তৈরি করেছিলাম, ধরো টাটকা পনির, আর সকালে ছোট একটা ইঁচড় কেটে রেখেছিলাম, সেটা দিয়ে আমি রাত্রে পনির ইঁচড়ের তরকারি করছি, পুরো নিরামিষ। কি করে রান্না করি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গরমে? আশা করছি সবাই ভালো আছো। ভালো তো থাকবে না জানি, তাহলে আমার বলার কর্তব্য। তো বললাম তোমরা গরমের দিন কিভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি পনিরটা কেটে নিয়েছি, আদা জিরে বেটে নিয়েছি, আর আমি পনিরটা কেটে নেব।
হ্যাঁ বলো।
পুরো খাঁটি গরুর দুধ দিয়ে পনিরটা বানিয়েছি আমি। ভিনিগার ভিনিগার দিয়ে পনিরটা একদম কি সুন্দর দেখো, খুব সুন্দর, খেতেও খুব ভালো। আমি তো বাড়িতে এখন প্রায় দিন, প্রত্যেক দিনই আমার পনির হয় বাড়িতে। তবে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা এলাচ, দুটো না দুটো এলাচ, একটা লবঙ্গ আর দারচিনি। ইঁচড় আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
বন্ধুরা, এটা গাছের ইঁচড়, একদম সকালে কাটা হয়েছে।
সকালে রান্না করবো ভেবেছিলাম, তো তোমার দাদাভাই বললো না গরমে আর বেশি কিছু করো না, ইঁচড়টা রাত্রে করো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। আর এই যে মশলার মধ্যে শুধু টমেটো কুচি আর আদা জিরে বাটা এটা দিয়ে দেবো।
তো বন্ধুরা এক চামচও না লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা দেবো কারণ গরমে বেশি ঝাল খাওয়া যাবে না। তবে একটু জল দিয়ে এটা গুলিয়ে তারপরে দেবো। লবণ, হলুদ। এটা আমি ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে জল দেবো। পনিরটা দিয়ে, তো বন্ধুরা পনিরটা দিয়ে কষাচ্ছি। তো পনিরটা দেওয়াটা তোমাদের দেখানো হয়নি, তো এখন তোমরা দেখে নাও। দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখে কি মনে হচ্ছে যে আমি নিরামিষ পনিরের তরকারি করছি, ইচোড় পনির। তো দেখো সুন্দরভাবে হয়েছে। তো আমি একটু জল দিয়ে নেবো অল্প করে, হালকা করে, বেশি জল দেবো না। একটু হালকা করে গরম মশলা দিয়ে দেবো গুঁড়ো, একদম সামান্য দিয়েছি। আমার ইচোড় পনির পুরো কমপ্লিট।